ইদানিংকালে আলট্রাসোনোগ্রাফি করালে আলট্রাসোনোগ্রাফির কমেন্টসে লিখে দিয়ে থাকেন সনোলজিস্টরা কলিলিথিয়াসিস। কলিলিথিয়াসিস লেখাটা অনেক বড়, অনেক রুগীতে এটা পড়তে পারেন না। আবার যারা একটু পড়তে পারেনও বাংলায়, তারা অর্থ বোঝেন না, তারা আমাকে বেশ কমেন্ট করতে থাকেন, স্যার এই এক্স রে রিপোর্টটা একটু পড়ে দেন, এই আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটা একটু পড়ে দেন, কলিলিথিয়াসিস লেখা আছে, এই কলিলিথিয়াসিসটা কি, এটা কি বড় ধরনের কিছু না অল্পের ভিতরে সেরে যাবে, আমাদেরকে যদি একটু জানাতেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব কোলিলিথিয়াসিসের উপরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। আপনি যদি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে গুগলে সার্চ দেন, আমার যাবতীয় তথ্য পেয়ে যাবেন। পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ড, পেয়ে যাবেন আমার মোবাইল নাম্বার, পেয়ে যাবেন আমার লোকেশন। লোকেশন ট্র্যাক করে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমার চেম্বারে চলে আসতে পারবেন। এই রমজান মাসে আসলে আপনার সাথে একত্রে ইফতারি করার সুযোগ হবে। আপনাকে দাওয়াত রইল, এই রমজানেই আসুন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব কলিলিথিয়াসিস। কলিলিথিয়াসিস কি? কলিলিথিয়াসিস এটা গলব্লাডার বা পিত্তথলির একটা রোগ। পিত্তথলিতে কারণে অকারণে ওখানে কিছু ক্যালকুলি জমে। ক্যালকুলি মানে সূক্ষ্মাতি সূক্ষ্ম কিছু পাথর, স্টোন ওখানে জমে। এটা জমে আস্তে আস্তে ওটা ভারী হয়ে যায়, বড় হয়ে যায়। তখনই রুগীতে আলট্রাসোনোগ্রাফি করতে যায়। আলট্রাসোনোগ্রাফি করতে গেলে তখন সনোলজিস্ট ওই জিনিসগুলো দেখতে পায় গলব্লাডারে। যখন সে এটা ধরে, মাউসটা যখন ধরে, তখন সে দেখতে পায় ওখানে কিছু রঞ্জক পদার্থ, কিছু শ্বেত পদার্থ, কিছু স্টোন দেখতে পায়। ওগুলো দেখে কিছু কিছু ক্ষেত্রে মেজারমেন্টও করে। যদি সিঙ্গেল হয়, ডাবল হয়, মেজারমেন্ট করে যে এত মিলি, এত মিলি, এত সেন্টিমিটার, এগুলো মেজারমেন্ট করেও দেয়। আবার যদি মাল্টিপল থাকে তাহলে মাল্টিপল কথাটাও উল্লেখ করে লিখে দেয় সনোলজিস্ট কলিলিথিয়াসিস। এই কলিলিথিয়াসিস that means গলব্লাডারের স্টোন। এখন এটা কেন হয়?
অনেক কারণে হতে পারে। তার ভিতরে আপনি যদি লিভারের রুগী হয়ে থাকেন তাহলে হতে পারে, আপনি যদি চেইন স্মোকার হয়ে থাকেন তাহলে হতে পারে, আপনি যদি অ্যালকোহল সেবন করেন সেক্ষেত্রে হতে পারে, আপনি যদি বেশি তেলে ভাজা খাবার, বেশি চর্বিযুক্ত খাবার খান সেক্ষেত্রে কলিলিয়াসিস হতে পারে। কলিলিথিয়াসিসের আরও অনেক কারণ আছে। আপনি যদি পানে এই যে চুন খান, এই চুনটা যদি বেশি বেশি করে খান তাতেও কিন্তু আপনার কলিলিয়াসিস হতে পারে। লক্ষণ কি? বুকের ডান পাশে লিভারের নিচে ব্যথা হবে, ব্যথা থেমে থেমে হবে, প্রচণ্ড ব্যথা হবে, শরীর ম্যাজম্যাজ করবে, শরীরে জ্বর আসতে পারবে এবং ভমিটিং হবে, বমি হবে, ক্ষুধামন্দা থাকবে, খাওয়ায় রুচি আসবে না। তো এরকমের লক্ষণগুলো দেখা গেলে কি করবেন? আপনি দ্রুত চলে যাবেন ডক্টরের কাছে বা হসপিটালে চলে যাবেন। ডক্টরের কাছে চলে যাওয়ার পর ডক্টরই ওই বলবে যে আপনি দ্রুত হোল অ্যাবডোমেন বা আপার অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাফি করে আনেন। ওই আলট্রাসোনোগ্রাফির রিপোর্টই লেখা আছে কলিলিথিয়াসিস। যখন কলিলিথিয়াসিস লেখা আছে, যদি পাথর ছোট হয় তাহলে আমরা কিছু মেডিসিন দিই। একসময় মেডিসিনটা ছিল না, উপটান থেকে এই মেডিসিনটা আবিষ্কৃত, উপটনের লিভার থেকে এটা আবিষ্কৃত একটা অ্যাসিড, আরসোডিঅক্সিকোলিক অ্যাসিড। এই আরসোডিঅক্সিকোলিক অ্যাসিড দিয়ে এই কলিলিথিয়াসিস গলব্লাডারের স্টোনটাকে ভ্যানিশ করা কিন্তু সম্ভব। কিন্তু আকারে যদি একটু বড় হয়ে থাকে তাহলে এটা আমি রাখি না, এই রিস্কটা আমি নিতে যাই না। আমি বলি আপনি এটা সার্জারি করেন, শল্য চিকিৎসকদের কাছে যান। শল্য চিকিৎসকদের কাছে গেলে তারা আবার দু রকমের অ্যাডভাইস করে যে আপনি ল্যাপ্রোস্কোপি সার্জারি করতে পারেন, একটু টাকা বেশি লাগবে, কিন্তু তিনটা ফুটো করেই ওই স্টোনগুলো ক্রাস্ট করে দেওয়া যাবে। অথবা আপনি সনাতন পদ্ধতিতে পুরো অ্যাবডোমেন কেটে, পেট কেটে তারপর আসে ওই পাথরটাকে রিমুভ করতে পারেন। এমনকি বিশেষ প্রয়োজনে পুরো গলব্লাডারও রিমুভ করা লাগতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই গলব্লাডার রাখা যায় না, গলব্লাডারটাও ইরেজ করতে হয়, এটাই দেখে থাকি। তো এই গলব্লাডার স্টোন যাদের হয়েছে তারা অবহেলা না করে, যখনই আপনি জানতে পারলেন তখন থেকে আর অবহেলা না করে আপনি দ্রুত ডক্টরের কাছে চলে যান। তা না হলে ওখানে এই গলব্লাডারে একটু দেরি করে অনেকে করাতে, অপারেশন দেরি করে করাতে এই গলব্লাডারে ক্যান্সার পর্যন্ত ধরা পড়ে, এরকমের রুগীও আমাদের কাছে কিন্তু আছে। তো গলব্লাডারে স্টোন হলে কোনো রকমের অবহেলা করা ঠিক হবে না। আপনি যত দ্রুত সম্ভব শল্য চিকিৎসকের কাছে চলে যাবেন। শল্য চিকিৎসক আপনাকে সার্জারির মাধ্যমে সম্পূর্ণরূপে সুস্থ করে তুলবে। Thank you all.